ভারত ও পাকিস্তানের মাঝে এ পর্যন্ত মোট চারবার যুদ্ধ সংঘটিত হয়েছে। এই সংঘাতগুলির মূল কারণ হিসেবে ছিল কাশ্মীর, ধর্ম, রাজনীতি এবং জাতীয় স্বার্থ। 1947 সালের প্রথম ভারত-পাকিস্তান যুদ্ধ, প্রথম কাশ্মীর যুদ্ধ। এই যুদ্ধের সূত্রপাত হয় যখন কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতে যোগ দেন এবং পাকিস্তানি গেরিলারা কাশ্মীর আক্রমণ করে। ভারতীয় সেনাদের পাল্টা আক্রমণে পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়। এই যুদ্ধে কোনো পক্ষই সম্পূর্ণ বিজয়ী হতে পারেনি। কাশ্মীর দুই দেশের মাঝে বিভক্ত হয়ে যায়। পাকিস্তান গিলগিট বাল্টিস্তান ও আজাদ কাশ্মীর লাভ করে এবং ভারত জম্মু কাশ্মীর ও লাদাখ নিয়ে গঠিত অংশটি পায়। উভয় অংশের মাঝে লাইন অফ কন্ট্রোল সীমান্ত হিসেবে কাজ করতে শুরু করে। 1949 সালে জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি হয়। 2। 1965 সালের ভারত-পাকিস্তান যুদ্ধ। পাকিস্তান অপারেশন জিব্রাল্টার শুরু করে, যার প্রধান লক্ষ্য ছিল জম্মু ও কাশ্মীর দখল করা। পাকিস্তানি সেনারা সাধারণ মানুষের বেশে অনুপ্রবেশ করার চেষ্টা করলেও ভারতীয় সেনাদের হাতে ধরা পড়ে যায়। ভারতীয় বাহিনী পাল্টা আক্রমণ করে এবং যুদ্ধ লাহোর পর্যন্ত গড়ায়। এই যুদ্ধে ব্যাটল অফ আসল উত্তর সংগঠিত হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যতম বৃহৎ ট্যাঙ্ক যুদ্ধ হিসেবে পরিচিত। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় দুদেশ তাশখন্দ চুক্তিতে স্বাক্ষর করে এবং যুদ্ধবিরতি হয়। 3। 1971 সালের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ। এই যুদ্ধ ভারত-পাকিস্তান সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অপারেশন চেঙ্গিস খানের পর আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেন। ভারত এবং সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশকে সমর্থন করেছিল, যা পাকিস্তানের উপর কৌশলগত চাপ সৃষ্টি করে। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এটি ছিল পাকিস্তানের চরম পরাজয় এবং এর ফলস্বরূপ স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়।